মানছি না, মানবো না। এই অমিত শাহর আইন
মানছি না, মানবো না। মানবো না, মানবো না।
মোদির আইন মানবো না, মানবো না।
মানছি না, মানবো না।
সড়ক দুর্ঘটনা রোধে চালকদের উপর চাপানো আইন প্রত্যাহারের দাবিতে অসম পেট্রোলিয়াম মজদুর সংঘের বিক্ষোভ প্রদর্শন। সারা দেশের সঙ্গে শিলচরেও মঙ্গলবার ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচি পালন করল অসম পেট্রোলিয়াম মজদুর সংঘের কর্মকর্তারা। সংঘ চালকদের বিক্ষোভ প্রদর্শনে এদিন উত্তাল হল ময়নারবন্দের ইন্ডিয়ান অয়েল ডিপোট। উল্লেখ্য, কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ দেশ জুড়ে সড়ক দুর্ঘটনা রোধে চালকদের উপর 7 লক্ষ টাকা জরিমানা সহ 10 বছর কারাদণ্ডের কথা বলে একটি আইন বলবৎ করার প্রচেষ্টা চালাচ্ছেন। চালকদের উপর সরকারের চাপিয়ে দেওয়া বিল অতিসত্বর প্রত্যাহার করার দাবিতে এদিন দেশজুড়ে ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন চালকরা। সরকারের জারি করা আইন অতিসত্বর প্রত্যাহার করা না হলে আন্দোলন আরও বৃহৎ আকার ধারণ করবে বলে এদিন কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আইন মানছি না, মানবো না, মানবো না, মানবো না। ড্রাইভারের উপরে জুলুম করছে, মানবো না, মানবো না, মানবো না। অমিত শাহ হায়, হায়, হায়। মোদি হায়, হায়, হায়। ড্রাইভার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মানছি না, মানবো না।
মানবো না, মানবো না।
এই অমিত শাহর আইন
মানছি না, মানবো না, মানবো না, মানবো না।
সরকারে যেটা অমিত শাহ স্যারে, আমরা তো খুব বেশি ভালা পাইতাম না, কিন্তু আমরা ড্রাইভার উপরে যে তাইন যে একটা মানে কানুনটা লাগু করছইন, ওটা আমরা পছন্দ অইছে না। আমরা যেটা এটা লইয়া একটা প্রতিবাদও নামিছি, আমরা ড্রাইভার মানে সব দিকে করে, all India driver, আমরা সেটা মানে প্রতিবাদও নামছি। যত সময় এই মানে যেটা কানুনটা লাগু করছইন, এটাও বদলাইবে না, আমরা এই আন্দোলনটা বন্ধ করতাম না, আমরা আন্দোলন থাকবো।
অল ইন্ডিয়ার মাঝে যদি মনে করো সব ড্রাইভার অকল যদি রাস্তাত থাকে, যদি আমরা রাস্তাত
আমরা সব থাকবো রাস্তাত।
এখন আমরা সরকারে একটা আইন লাগু করছে, এই আইনটা আমরা হইছে না। এই আইন হলে 7 লাখ টাকা জরিমানা আর 10 বছরের জেল লাগে ওই একটা ড্রাইভারের। 10 বছরের জেল তো আমরা কাটতাম পারতাম না, 7 লাখ টাকা তো আমরার কাছে নাই যেন আমরা দিয়া দিতাম। আমরা যেমগা জেল হতে 7 লাখ টাকা কইতে পাই? ওইটাই আমরা যেন 7 লাখ টাকা যদি থাকে, আমরা কোনোদিন এই গাড়ি চালাই। এর আগে
আপনারা মানে ড্রাইভার অ্যাসোসিয়েশন থেকে নি?
হ্যাঁ, ড্রাইভার।
সব ড্রাইভার নি?
সব ড্রাইভার, সব ড্রাইভার।
মানে কোনটা ড্রাইভার আপনারা সব?
Indian oil.
Indian driver. মানে IOC, IOC driver. আচ্ছা, তো আপনারা দাবি মানে এই কিতা দাবি আপনারা? দাবিগুলো কিতা?
আমরা এই যে আইনটা যে হইছে, ওটা হইতো না, ওটা উইথড্রল হইতো। উইথড্রল হইলে আমরা গাড়ি চালাইতাম পারতাম।
যদি উইথড্রল না হয়, তো কিতা করবা?
আমরা গাড়ি চালাইতে পারতাম লাইসেন্স তো জমা দিলাম।
আমরা গাড়ি চালাইতাম না। লাইসেন্স
7 লাখ টাকা আমরার কাছে নাই।